আলহামদুলিল্লাহ গ্রোথ ঠিক আছে। আজকে এই সার জোর দিয়ে কোর দেওয়া হবে, তারপরে এটাকে একটা সেচ দেওয়া হবে এবং কারণ বাইশ দিনে এরকম গ্রোথ ঠিকই আছে নাকি ভাইজান?
হুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো আমার যে পরবর্তী প্রজেক্ট সেটা আপনাদের সঙ্গে পরিচয় করানো হয়নি, তো আজকেই প্রথম এবং অনেকদিন পরই প্রথম হলেও অনেকদিন পরই পরিচয় করাচ্ছি। তো দেখানো যাক যে আট কাটার একটা ঝিঙের প্রজেক্ট আমি পরবর্তীতে করেছিলাম বেগুনের পর, তো সেইটারই ইন্ট্রোডিউস আপনাদের সঙ্গে করাবো আজকে ইনশাআল্লাহ। তো দেখাও, এই হচ্ছে গাছের পরিস্থিতি। আজকে গাছের বয়স হচ্ছে বাইশ দিন। তো বীজ ফেলার পর চারা বেরিয়ে একবার সেচ দেওয়া হয়েছিল, এটা হচ্ছে বাইশ দিন এবং আজকে এর প্রথম কোর দেওয়া হচ্ছে এটা গাছে, বুঝতে পারলেন? এই হচ্ছে গাছের কন্ডিশন, আলহামদুলিল্লাহ গ্রোথ ঠিক আছে। আজকে এই সার জোর দিয়ে কোর দেওয়া হবে, তারপরে এটাকে একটা সেচ দেওয়া হবে এবং পরবর্তীতে লাস্ট পরিচর্যা যেটা করা হবে মানে লত কাটলে। তো এই হচ্ছে গাছের কন্ডিশন। এটা ছোট একটা ভুঁই এবং এদিকে দেখাই, এদিকে নিয়ে এসো, এই যে দেখতে পাচ্ছেন গাছের কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো, গ্রোথ আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। কারণ বাইশ দিনে এরকম গ্রোথ ঠিকই আছে নাকি ভাইজান?
হুম।
হ্যাঁ বেশ। এটা হচ্ছে, আর এইদিকে গোড়া বাঁধার কাজ চলছে, ওটা কমপ্লিট হয়ে গেছে। এই কাকা বাঁধছে গোড়া। এখন যেহেতু একটু ছোট গাছ তো সেইভাবে ভারী আকারে কোর দেওয়া হয়নি, এই গোড়া বাঁধার কাজটা চলছে, মানে গাছের গোড়াটা বেঁধে দিচ্ছি সার দিয়ে, তাতে কি হবে মাটিতে রসটা ধরে থাকবে এবং সারটা খাবে, দিয়ে গাছটা একটু বাড়লেই তখন সুন্দরভাবে সার জোর দিয়ে অ্যাকচুয়ালি বড় করে কুড়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে আমাদের আট কাটার ঝিঙে প্রজেক্ট, পরবর্তীতে আবার আপডেট দেওয়া হবে ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।